দুই হাজার আঠারো সালের দীর্ঘ আট মাসের শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে কোটা বিলুপ্তের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আপনারা একটা বিষয় মনে রাখবেন যে আমরা তখন আন্দোলনে আমরা বলছিলাম যে কোটার যৌক্তিক সংস্কার, আমরা কিন্তু বাতিল চাই নাই। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা সম্পূর্ণই তুলে দিলেন। তো আমরা তার সিদ্ধান্তকে স্বাগত জানালাম এবং এই পাঁচ থেকে ছয় বছর যাবৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল ছিল এবং এইভাবেই নিয়োগ হয়েছে। কিন্তু কিছুদিন আগে হাইকোর্টের একটা রিটের রায়ের মাধ্যমে যেই কোটাটা বাতিল করা হয়েছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, সেই সিদ্ধান্তটাকে বাতিল করা হয়েছে, মানে আবার পুনরায় ছাপ্পান্ন শতাংশ কোটাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি যে এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের সাথে, এই দেশের ছাত্র সমাজের সাথে এবং চাকরি চাকরি প্রার্থীদের সাথে একটি প্রহসন এবং একটি প্রতারণা। তো রাষ্ট্র কখনো আইন, সংবিধান, রাষ্ট্র এবং আদালত সবসময় মানুষ এবং এই দেশের জনগণের পক্ষে, ঠিক আছে। এই জায়গাটাতে এখন যখন দেখা যায় যে আইন কিংবা আদালত শিক্ষার্থীদের বিপক্ষে যে যে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে কোটা প্রথা বাতিল করা হয়েছিল, এটা আবার পুনরায় বহালের সিদ্ধান্ত নিলেন। তো এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা ছাত্র সমাজ এবং একজন শিক্ষার্থী হিসাবে আমি এই রায়কে প্রত্যাখ্যান করেছি এবং এটা সম্পূর্ণভাবে আদালতের প্রতি সম্মান রেখেই প্রত্যাখ্যান করছি, কারণ আমি মনে করি এটা জনবিরোধী, শিক্ষার্থী বিরোধী। এই জন্য আমরা আবার পুনরায় সরকারের প্রতি, যেহেতু এটা সরকারের বিরুদ্ধে একটা রায়, সরকার যেহেতু ঘোষণা দিয়েছে যে এই কোটা বাতিল হয়েছে এবং সরকারের বিরুদ্ধে একটা রায়, একটা পক্ষ করছে, তো আমরা আশ্বস্ত হতে চাই যে সরকার এটার পক্ষে আপিল বিভাগে আবেদন করে আবার পুনরায় কোটা বাতিলের যে সিদ্ধান্তটা ছিল এটা বহাল রাখবে এবং স্থগিত করবে। যদি এটা না করে, পাশাপাশি আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা বিভিন্ন জায়গাতে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এবং আপনারা এটাও জানেন যে আজকে ছাত্রদের পক্ষ থেকে ক্ষুদ্রতমভাবে একটা প্রতিবাদ জানানো হয়েছে। আমরা সারা দেশেই আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা একটা প্রতিক্রিয়া জানাতে যে আমরা এই কোটা বহালের যে সিদ্ধান্ত, এটা কোনোভাবেই বাংলাদেশের মানুষ এবং বর্তমান পরিপ্রেক্ষিতে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এটা আমরা মানতে পারি না। এটা সরকারের প্রতি আমরা জানাই। এর পাশাপাশি আরেকটা বিষয় অবগত করতে চাই, আমাদের যে বর্তমান শিক্ষামন্ত্রী, আমরা যেহেতু শিক্ষার্থী, আমরা ধরতে ধরে নিতে পারি যে শিক্ষামন্ত্রী শিক্ষার্থীদের অভিভাবক, তো তিনি গতকাল একটা বক্তব্য রাখলেন যেখানে উনি আবার এই কোটা ফিরিয়ে দেওয়ার বিষয়টাকে উনি স্বাগত জানালেন অনেকটা এরকম। তো উনি হয়তো ভুলে গেছেন যে উনি এখন বর্তমান যেই সরকারের মন্ত্রী, এই সরকার প্রধানই সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন যে কোটা বাতিলের ঘোষণা। তো তার সরকার প্রধানের কোটা বাতিলের ঘোষণাকে উনি আবার পক্ষান্তরে আমার মনে হয় যে যেখানে তাদের পক্ষ হওয়া উচিত, সেখানে উনি আবার এটাকে স্বাগত জানালেন। উনি কোন বিবেচনায় কি চিন্তা করে স্বাগত জানালেন আমি জানি না সঠিক। তো আমরা বিশ্বাস করি যে উনি ওনার বোধগম্য হবে আমাদের এই বার্তার পরে যে উনি আসলে যেই জায়গাটা থেকে বক্তব্য দিচ্ছেন, বর্তমান সময়ে স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রম করে এই বিষয়টা এখন কোনোভাবেই যৌক্তিক না এবং এটা যায় না। উনি শিক্ষার্থীদের পক্ষে, বৃহত্তর শিক্ষার্থীরা যে জিনিসটা চায় মেধার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যেন তাদের তাদের যোগ্যতার প্রমাণ রেখে চাকরি হোক বা যে কোনো বিষয়টাই হোক তারা যেন এটা অর্জন করতে পারে, সেই দিকেই রাষ্ট্র ব্যবস্থা পদক্ষেপ নেবে বলে আমরা বিশ্বাস করি।